ও কি করে মুসলিম হতে পারে যে পরিবার কন্ট্রোল করতে পারে না, যে নারী কন্ট্রোল করতে পারে না, স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, মেয়েকে কন্ট্রোল করতে পারে না, ও মুসলিম হয় কি করে? নারীরা নির্লজ্জ হয়ে গেছে, আর মা বোনেরা নিজেদেরকে সস্তা, ভ্যালুলেস করে দিয়েছে, নিজেকে উন্মুক্ত করে দিয়েছে পুরুষদের জন্য। যেখানে সেখানে বেহায়ার মতো উলঙ্গ হয়ে চলাফেরা করে, একটুও গায়রত নাই, একটুও লজ্জা নাই। তার স্বামী, তার সন্তান, তার ভাই, কারো কোনো গায়রত নাই, সবাই দায়ুস হয়ে গেছে। আজ আমাদের সমাজে অশ্লীলতা, বেহায়াপনায় ছেয়ে গেছে। নারী পুরুষ অবাধভাবে মেলামেশা করছে, নারীরা নির্লজ্জ হয়ে গেছে। নারীরা যে লজ্জার বস্তু, তাদের যে মান সম্মান মর্যাদা আছে, এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে দামি বস্তু যে নারী, নারীরা ভুলেই গেছে। একজন সতী সাধ্বী নারী এই দুনিয়ার জমিনে সবচাইতে দামি জিনিস। আর মা বোনেরা নিজেদেরকে সস্তা, একেবারে ভ্যালুলেস করে দিয়েছে, নিজেকে উন্মুক্ত করে দিয়েছে পুরুষদের জন্য। যেখানে সেখানে বেহায়ার মতো উলঙ্গ হয়ে চলাফেরা করে, একটুও গায়রত নাই, একটুও লজ্জা নাই যে পর পুরুষ দেখছে আমাকে, এতটুকু গায়রত নাই। তার স্বামী, তার সন্তান, তার ভাই, কারো কোনো গায়রত নাই, সবাই দায়ুস হয়ে গেছে। সে বেঁচে থাকতে তার স্ত্রী বেপর্দা হয়ে রাস্তায় উঠে কি করে? তার বিটি স্কুল কলেজে স্টাইল করে মুখে মেকআপ করে যায় কি করে? ও কি করে মুসলিম হতে পারে যে পরিবার কন্ট্রোল করতে পারে না, যে নারী কন্ট্রোল করতে পারে না, স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, মেয়েকে কন্ট্রোল করতে পারে না, ও মুসলিম হয় কি করে? সমাজে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে ও মুসলিম? ছি!